তো সকালে উঠে সব কাজবাজ শুরু করে দিয়েছি। আগে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, সব ঘর মোছাও হয়ে গেছে। এখন আসছি আমি রান্নাঘরে আর কি। রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘরেরটা তো ভিডিও করাই হয় না রোজই, মানে আগে কিছুদিন করেছিলাম, তারপরে আর করা হয় না। তো আজকে ভাবছি চলো তোমাদের দেখিয়ে দিই, মানে রোজই করি আর কি এটা। <clears throat> চা বসানোর আগে রোজই করে নিতে হয়, না হলে ভালো লাগে না। আগে আমি এই তো আগে ঘরটর পরিষ্কার করে মোছা টোছা কমপ্লিট, তো ভাবলাম চলো আগে এটা করে তারপরে হচ্ছে স্নান করব। স্নান টান করে তারপরে নিচে যাব। মেয়ের তো পরীক্ষা চলছে, তো এদিকে একটু তাড়াহুড়োই করতে হয় আর কি। ওই ভয়েস ওভার দিচ্ছি না, আমার গলার অবস্থাটা একটু ইসে হয়েছে আর কি, ওর জন্যই প্রবলেম হচ্ছে, বেশি কথাও বলতে পারছি না, ভয়ই লাগে আর কি। এই ঠান্ডা পড়েছে এখন, আবার কি হয় না হয়, ঠান্ডা পড়লেই তো ওই যে কাশ টাশ হয় আমার, তো বেশি হয়ে যায় আর কি ওই প্রবলেমটা। তো চলো এগুলো পরিষ্কার করে একটু গরম জল বসিয়ে দিব। আগে গরম জলটা খাবো, তারপরে যাব স্নানে আর কি। আর এই ইলেকট্রিক কেটেলটার না নিচে রোজ দিন পরিষ্কার করি, তাও ওই আরশোলাগুলো নোংরা করে রাখে। কোথার থেকে যে আসে রোজ বুঝতেই পারি না। রোজ পরিষ্কার করি, তাও রোজ এরকম নোংরা করে রেখে দিবে, এর জন্যই ভালো লাগে না। এই জন্য আমি পরিষ্কার রোজই করি আর কি। তো চলো আর কি করব বলো। এই তারপরে আমাদের চলে আসবে পুচকিটা, ওর তো আজকে পরীক্ষা নেই, তো আর পড়তে গেছিলো আর কি, সকালে পড়তে গেছিলো। তো আমি স্নান টান করে গ্রিন টি বানিয়ে নিয়েছি, তারপরে দেখি জানলা দিয়ে দেখলাম ও পড়ে আসছে আর কি। তখন 9টা বাজে, ওর বেশি পড়া নেই, এখন পরীক্ষা চলছে, একটা সাবজেক্টই পড়ে, ওর জন্য তাড়াতাড়ি হয়ে যায় আর কি। পড়ে আসছিলো, তো আমি জানলা দিয়ে ডাকলাম আর কি, হিয়া আসো এখানে। তো ও আসলো, ওটাই আমি গ্রিন টি খাচ্ছিলাম, এই যে এসে বকর বকর শুরু করে দিয়েছে আর কি। মণিমা তুমি এত তাড়াতাড়ি স্নান করলে কেন, তুমি কোথায় যাবে, হ্যান ত্যান এগুলো বলতেই থাকে সারাক্ষণ আমাকে, বলতে থাকে আর কি। তখন চা খেয়ে আমি এই যে নিচে চলে আসছি। তো আজকে ওই যে ডিম দিয়ে আলু দিয়ে একটু ভুজিয়া করে দিয়েছিলাম, পেঁয়াজ লঙ্কা দিয়ে ওটা ভুজিয়া করে দিয়েছি। আর এদিকে মাছও বসিয়ে দিয়েছি, ওটা করে দিয়েছি। আর একটা সবজি হয়েছিল, ওটা খেয়ে ওরা ওর পাপার মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে। তারপরে যে মাছের ঝোলটা করবো আর কি। মা হচ্ছে পালং শাক করেছিল, যেটা আমার একদমই পছন্দ নয়। আর এদিকে পাখির গাজর আর বিট কেটে নিয়েছি, পাখিকে ভাতটা মেখে দিব, মাছের ঝোলটা বসিয়ে তারপরে পাখির ঘরে যাব আর কি। তো মা পালং শাকটা করেছিল, মাকে বললাম তুমি মাছটা রাখো, মাছটা আমিই করবো আর কি। আর এদিকে রান্না তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, তারপরে মা আবার বলছিল আমার আজকে কলপটা লাগিয়ে দাও, তাড়াতাড়ি যখন হয়ে গেছে তাহলে চুলের কলপটা লাগিয়ে দিও আজকে। আমি ঠিক আছে ঝোলটা বসিয়ে নিই, তারপরে তুমি এটা <clears throat> বানাতে থাকো, গোলাতে থাকো, আমি লাগিয়ে দিচ্ছি আর কি।
গলাটার একটু প্রবলেমই হচ্ছে আজকে। তো এই তো রান্নাবান্না চলছে, তো তাড়াতাড়ি হয়ে যাবে আজকে। আর মশলার মিক্সিটা তো আগের দিন নষ্ট হয়ে গিয়েছিলো, মিক্সি নষ্ট হয়নি, বাটিটা নষ্ট হয়ে গিয়েছিলো। তো ভাইকে আমি বকা দিয়ে বললাম তুমি তাড়াতাড়ি যাও, এটা ঠিক করে নিয়ে আসো, সবগুলো বাটি নষ্ট হয়েছিল আর কি। তো বললাম, পরে জোর গলায় বলেছিলাম বলে পরে যে ভাই গিয়ে ঠিক করে নিয়ে এসেছিলো আর কি। সবগুলো অনেকগুলো, মানে দুটা মিক্সি, মানে চারটার মতো, ছটা বাটি, চারটাই মানে নষ্ট হয়ে গিয়েছিলো। তো ওটাই আমি যেগুলাতে হয়, তো ভাই আবার ঠিক করে নিয়ে আসলো। তো আবার এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করছিলাম, আর কর্তামশাই আজকে সেই খেপে গিয়েছিলো দুপুরবেলায় খেতে বসে, যে রোজ রোজ এরকম করছো তোমরা, যে রোজ একই একই আইটেম করছো, তো একটু অন্যরকম করো, মানে এটা আমি খাবো না। তো এদিকে পায়েলও এসে সকালে খুঁজছিল কী দিয়ে খাবো কী দিয়ে খাবো। ও বলছিল আরে দিদিভাই তুমি আজকে আবার এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করছো, আমি কিন্তু খাবো না, ওটাই বলছিল আর কি। তা আমি ওকে পাচ্ছিলাম না, তোমাকে এটাই খেতে হবে। তারপর এই যে ঝোল তো দিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে মাকে বললাম যে তুমি কালারটা রেডি করো, আমি লাগিয়ে দেবো রোদে বসে। তো ওটাই লাগাচ্ছিলাম। পায়েল আবার ভিডিও করছিল, খেপাচ্ছিল, মা তুমি কোথায় যাবে, ঘুরতে যাবে নাকি, ওটাই খেপাচ্ছিল আর কি মাকে। মা বলে হ্যাঁ আমি ঘুরতে যাবো, ওর জন্যই কালার লাগাচ্ছি। তো এই তো মাকে কালার লাগিয়ে দিয়ে মাছের ঝোলটা হয়ে গেল দেখতে পেলে, নামিয়ে দিয়ে তারপরে মা হচ্ছে চালতা কেটে দিচ্ছিলো। একদিন দেখালাম না চালতা এনেছিল অনেকগুলো, তো মা বললো তাহলে আমি কেটে দিই চালতাগুলো, তুমি আচার খেতে চেয়েছিলে তো কেটে দিই, তারপরে আচারটা পরে বানাবে আর কি। তা আচারটা পরে আমি রাত্রে বানাবো, দিনের বেলার হয়নি। মানে চালতা কাটতে এত সময় লাগে না, চালতা কেটে তারপরে পায়েল ওটাকে থেতো করে দিয়েছিল সবগুলোকে, মানে শিলনোড়ায় থেতো করে রেখেছিল, আমি ওটাকে রাত্রেবেলায় আচার করবো আর কি। তো তারপর ছাদে চলে আসছি, ছাদে জামা কাপড় কিছু ছিল ওগুলো নিবো আর কি, প্রচুর জামা কাপড় ছিল ছাদে, তো ওগুলো নিয়ে যাব। আর হচ্ছে আর ইসে নিব, পাখির ঘরে ভাতটা দিব আর কি, পাখিকে ভাতটা দিব, দিয়ে তারপর হচ্ছে জামা কাপড় নিয়ে যাবো। যত জামা কাপড়, আমি তো ভাবছিলাম কী করে ভাঁজ করবো, মানে এগুলো ভাঁজ করে যে ঢুকাবো না, ওটাই হচ্ছে বিশাল বড় ব্যাপার হয়ে যায় আমার। মানে ধুতেও আমার অত সময় লাগে না যতটা আমি ওই যে ভাঁজ করে আর কি জায়গা মতো রাখবো, ওটারই সময় লেগে যায় বেশি। আর এগুলোকে দেখো বা মানে ভাতটা আমি দিই কদিন থেকে, ভাতটা দেওয়া মাত্রই মানে ওরা কতক্ষণে খাবে, গাজর বিট দিয়ে মেখে দিই না, ওরা ভালো, খুব ভালো খেতে ভালোবাসে আর কি ওই ভাতটা খেতে। কোনো দিন ডিম সেদ্ধ দিয়েও দেওয়া হয় ওটাই। তো এই দেখো জামা কাপড়, আর এই বিশেষ করে এই শাড়িগুলো ভাঁজ করা আর কি। তো শাড়িগুলো ভাঁজ করে এটা তো প্রেস করবো না, তো ঢাকাই জামদানি যেটা ধুয়েছিলাম তো ওটাকে আবার প্রেস করে একটু কলপও করার দরকার ছিল, কিন্তু কলপটা করা হলো না, ভালো রোদ উঠেনি তো যেদিন ধুয়েছিলাম সেদিন, কিন্তু কলপ করতে হবে, কলপ করে ওটাকে ইস্তারি করে রাখতে হবে আর কি, না হলে ভালো হবে না।
ভালো হবে না আর কি। তো এই যে, আর এই ঢাকাইটা এত ভালো না, পরেও এত ভালো, মানে এত নরম। এটা নদিয়া থেকে এনেছিলাম, নদিয়া আমার এক মামার বাড়ি গিয়েছিলাম তখন এনেছিলাম আর কি এই ঢাকাই। আমার জন্য একটা, পায়েলের জন্য একটা এনেছিলাম। তো দুজনের মানে আলাদা আলাদা কালার, কিন্তু সেম শাড়ি। পরতেও ভীষণ ভালো লাগে, দেখতে ভীষণ মানে ভালো লাগে আর কি। তো এই দেখো পায়েল বসে পড়েছে, তখন কিন্তু প্রায় 1:30 2টা বাজে আর কি দুপুরবেলায়। তো ওরা থেতো করে রাখছে, তো তারপরে রাত্রে বানাবো আর কি এটাকে আচার। আর চালতার আচার খেতে আমার ভীষণ ভালো লাগে। এদিকে দেখো পায়েল আসতে আজকে আর কি পাস্তা বানিয়েছে, পাস্তা ছিল এই পাশে, পাস্তা এনেছিলাম অনেকগুলো। তো পায়েলকে বললাম আজকে পাস্তাটা ভাজো, হিয়াও খাবে বললো, তো ওই বানিয়েছিল, পাস্তাটা ভেজেছিল। তো এই তো, আর তারপর আমি তো মেয়ের কাছে বসেছিলাম পড়তে, মানে ও পড়ছিল, ও বসেছিলাম। তো পরে মাকে বললাম যে মা তুমি <clears throat> 9টা বেজে গেছে, তুমি একটু শ্রেয়ার কাছে বসো, পড়ছে, আর আমি নিচে গিয়ে কি করতে হয় করছি আর কি, আচারটা করব, আর ওই যে বেগুন ভাজা আলু ভাজা করব। দুপুরে মাছের ঝোল আছে। এই দেখো আচারটা ফুটছে। আর পায়েল তখন বাড়িতে ছিল না আর কি, পায়েল আর ভাই একটু পায়েলের মামা বাড়ি গিয়েছিল, হিয়া ছিল বাড়িতে। হিয়াকে বললাম যেতে হবে না, পুরো ঠান্ডা তো, বাইকে গিয়েছিল, তো ওই জন্য হিয়া ছিল। তো <clears throat> হিয়া আবার বলছিল মণিপাপা আসলে আমি ভাত খাবো, মানে ও আবার মণিপাপার সাথে বসে ভাত খেতে ভালোবাসে আর কি। মণিপাপা ওই যে গোপাল ভাঁড়টা চালিয়ে দেয় মোবাইলে, ওর মণিপাপাও দেখে, আর এই তো ও মানে দেখে দেখে ভাতটা খাবে। তো মণিপাপার সাথে বসে খাওয়া দাওয়া সবারই প্রায় হয়ে গেছিলো। আর আমি এই যে আচারটা মানে ফ্যানের নিচে একটু রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, নাহলে রাত্রে আবার কোথায় রাখবো, আরশোলা আবার ঢুকে যাবে না, ওই জন্য ভাবছিলাম একটু ঠান্ডা হোক তারপরে কৌটায় ঢেলে রাখবো। ওই মা পাশে দাঁড়িয়েছিল, মাকে বলছিলাম আর কি কোথায় কোনটা রাখবো, ওটার জন্যই আর কি বলছিলাম। নিচে রেখেছিলাম আর ওপরে অল্প একটু রেখে দিয়েছিলাম। আর মার কিন্তু ভীষণ পছন্দ এই আচার, জানো তো, রোজ দুপুরবেলায় মা ওই যে ভাতের সাথে একটু হলেও আচার লাগবে, মানে মিষ্টি আচারটাই বেশি খায় আর কি, ভালোবাসে। আর আমরাও খাই অল্প স্বল্প, কিন্তু মার ভাতের সাথে হচ্ছে রোজ আচার লাগবে। আমি প্রতি মাসেই খরচার সাথে মার জন্য আচার নিয়ে আসি। তো এবার তো পরপর আচার বানানো হয়েছে বাড়িতে, মানে আচারটা কিছুটা আছে আর কি, ওই জন্য আর আনিনি এই মাসে, ওই জন্য আচার বানিয়েছি। তো কর্তামশাই একদিন বললো জলপাই তো আর পাওয়া যাবে না, এনে রাখবো নাকি আচার বানিয়ে রাখবে নাকি, মানে এই তো সিজন, আর তো কিছুদিন পরে আর পাওয়া যাবে না আর কি, বলে নিয়ে এসো তাহলে। তো সব সেরে আসলাম, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। এই পায়েলরাও একটু বাড়িতে ছিল না, মামা বাড়িতে গিয়েছিল, এক্ষুনি ও আসলো, তারপরে আমি উপরে আসলাম। হিয়া ছিল <clears throat> বাড়িতেই, তো বলছে মণিমা দাঁড়াও একটু পরে যাও। আমি তুই চল ওপরে, ও আসবে না এখন, ও টিভি দেখছে যে, আর উপরে তো এখন টিভি দেখতে পারবে না, ওর মণি বাবা দেখছে, ওর জন্যই ও টিভি দেখছিলো বলে আসলো না আর কি।
11টা বাজে আর কি। আর ওই যে মা আমাদের মানে মা শাশুড়ি মা আর কি আচার খেতে ভীষণ পছন্দ করে, রোজ মানে ভাতের সাথে দুপুরবেলায় আচার লাগবেই, কোনো না কোনো আচার। ওর জন্যে কদিন থেকে বিভিন্ন ধরনের আচার বানিয়ে রাখছি আর কি, মা ভীষণ পছন্দ করে আর কি। তো আজকে দেখলে আর কি চালতার আচারটা করলাম, মাই কেটে কেটে দিয়েছিলো আর পায়েল হচ্ছে পুরো থেতো টেতো করে রেডি করে রাখছিলো, এটাই যে এখন বানালাম। কালকে সময় হবে না, ওর জন্যই এখন বানিয়ে ফেললাম আর কি। নিচে মার জন্য রেখে আসলাম আর উপরে অল্প একটু নিয়ে আসলাম আর কি, এটাও পরে মাই খাবে আর কি, রেখে দিলাম আর কি। খুব পছন্দ করে যে কোনো আচার, মার ভীষণ পছন্দ আর কি। আর দুপুরবেলায় লাগে অল্প মার ভাতের সাথে আচার, মানে মিষ্টি আচারটা। এমনি তো আমি এমনি সময় তো কিনেই আনি, প্রতি মাসেই মার জন্য আচার কিনে নিয়ে আসি। তো এখন বানাচ্ছি, এখন এগুলো পাওয়া যাচ্ছে, যেমন জলপাই, এই চালতা এখন এই সময়টা সিজন আর কি পাওয়া যায়, ওর জন্যই বানিয়ে রাখলাম। তো বেশি দিন যায় না, খাওয়া হয়ে যায় আর কি আমাদের। তো চলো, কালকে তো মেয়ের লাস্ট পরীক্ষা আর কি, কালকে অঙ্ক পরীক্ষা, কালকে হলেই শেষ, কিছুদিনের জন্য আবার নিশ্চিন্ত, তারপরে তো আবার শুরু হবে জানুয়ারি থেকে। তো ঠিক আছে, আজকে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।